আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি খুদি মাছির মৌচাক কাটবো, এখান থেকে মধু সংগ্রহ করবো। মৌচাকটি কাঁঠাল গাছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে মৌচাকটি, আপনার আমরা এখান থেকে এখন মধু সংগ্রহ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
টান টান দাও,
আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন এখানে ধোয়া দেব। ধরো ভূতিটা ধরো, আমি এটা টান দিই।
আরো টান দাও।
চাকটি যেহেতু নিচে আছে, আজকে চাচা সংগ্রহ করবে মধু, আর আমি শফিকুল ভিডিওতে আছি। আপনারা দেখতে থাকুন। এই যে মৌচাকটি দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মৌমাছি আছে।
ভাই একটা গামলা দেন ভাই।
আপনারা সঙ্গেই থাকুন। যারা এরকম গর্তের ভিতর থেকে মধু সংগ্রহ করতে চান অবশ্যই ধোঁয়াটা ভালো করে দিয়ে নেবেন, তাহলে মাছি ভুল যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে।
এটা প্লাস্টিক পেলে হাতে দিন হয় ভাই।
আসলে চিপাই তো অনেক সময় মাছি হাতের চাপ পাওয়ার পর দেখা যায় যে হুল দিয়ে দেয়, এ কারণে ধোঁয়াটা ভালো করে দিতে হবে। দিলে মাছিগুলো এক জায়গায় চলে যাবে, তখন সংগ্রহ করতে সুবিধা হবে।
দাও গামলাটা দাও, দাও। আর
আসলে খুদি মাছির একটাই সমস্যা হচ্ছে সব সময় উপরে মধু করে আর নিচে কিছু বাচ্চার ঘর থাকে। ও সব আগে ভাঙতে হয়, ভাঙার পর তারপর একদম উপরে গাছের সঙ্গে যেটা লেগে থাকবে ওখানে মধু করবে। খুদি মাছির নিয়মটা এইরকম, ওর নিচের অংশে বাচ্চার ঘর থাকবে আর একদম উপরের অংশে মধু থাকবে। আপনারা যারা মধু সংগ্রহ করবেন অবশ্যই আগে বাচ্চার ঘরগুলো ভেঙে নেবেন, নেওয়ার পর একদম উপরে হাত দিবেন, দিয়ে মধুটা টেনে বের করে নেবেন। প্রচুর পরিমাণ মৌমাছি উড়াউড়ি করতেছে। আসলে এই গাছটির একটি সমস্যা হচ্ছে গাছটির ফুটাটা অনেক লম্বা চিকন, এ কারণেই একদম উপর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একদম উপর পর্যন্ত আছে। এই যে উপরে মৌচাকটি আছে, এই যে ওখানে একদম এই নিচ থেকে একদম উপর পর্যন্ত। আমরা চেষ্টা করতেছি দেখি করতে পারি।
হুম, চাচা ক্লান্ত হয়ে গেছে, এখন আমি এখানে হাত দেবো, হাত দেওয়ার পর দেখবো মধু আছে কিনা, আপনাদেরকে জানাবো।
উপরের দিকে এগিয়ে খাই। এই গোড়ের দিকে যখন লাগে তখন আরাম হয়, বাড়ায়।
হবে না, মধু হবে না। দেখো
এই এই সেটটাতে মার মই লাগবে, মই মই
আনো দেখি একটু। হুম, মৌচাকটি আসলে এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত আছে। মধুটা এখানে থাকার কথা এই অংশে। আসলে আমরা এখানে হাত যাচ্ছে না আমার, এ কারণে মধুটা বের করতে পারতেছি না। তারপরে উপরে যে ফুটাটা আছে আমরা দেখতেছি ওই ফুটা দিয়ে মধু সংগ্রহ করতে পারি কি।
মধু দেখা যায়
এখান থেকে আমাদের মধু সংগ্রহ করতে গেলে গাছটি কাটতে হবে, কাটা ছাড়া কোনো উপায় নেই মধু সংগ্রহ করার। তাই গাছ তো আর মধুর জন্য নষ্ট করা যাবে না, এজন্য এটা আর আমরা মধু সংগ্রহ করব না। এখান থেকে আমরা মধু পাইনি, কারণ এই গাছ কাটা সম্ভব না।
হয় না। ও যে জায়গা কোথায় এরকম খালি গেছে আর গেছে, গাছ নষ্ট করা তো যাবে না।
কাঁঠাল গাছ যেহেতু একটা ফলের গাছ, গাছটা তো আর নষ্ট করা যাবে না।
যে যদি একটা কারো ধর খাওয়াতে যাবে।